এখনই সময় বদলে যাওয়ার, এই স্লোগানকে সামনে রেখে চান্দিনায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে online news portal Chandina Mail. বুধবার 26শে মার্চ চান্দিনার একটি রেস্টুরেন্টে আলোচনা সভা ও ইফতার মাহফিলের মাধ্যমে নিউজ পোর্টালটির উদ্বোধন করা হয়। চান্দিনা মেইলের বার্তা সম্পাদক আবু সাইদের সঞ্চালনায় ও সম্পাদক মাহবুবুর রহমান সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী barrister Mostafa Shakirullah, Chandina private clinic and diagnostic মালিক সমিতির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান সরকার, অ্যাডভোকেট আবু নোমান সরকার, কুমিল্লা আইনজীবী সমিতির ম্যানেজিং কমিটির সদস্য অ্যাডভোকেট ওবায়দুল্লাহ সরকার, দৈনিক কালের কণ্ঠের চান্দিনা প্রতিনিধি ও কুমিল্লার কাগজের বিশেষ প্রতিনিধি রণবীর ঘোষ কিঙ্কর, দৈনিক সংবাদ ও আমাদের কুমিল্লার চান্দিনা প্রতিনিধি সহকারী অধ্যাপক মাসুমুর রহমান মাসুদ, দৈনিক 52-এর চান্দিনা প্রতিনিধি কাজী রাশেদ, দৈনিক কালবেলার প্রতিনিধি আকিবুল ইসলাম হারেস, চান্দিনা জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ তাজুল ইসলাম, ইনসাফ কমিউনিটি হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মহিউদ্দিন মামুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চান্দিনা উপজেলার সদস্য সচিব আবু হানিফ, মুখ্য সংগঠক সিয়াম মুন্সি, সদস্য আবু হানিফ, যুবদল নেতা ফরহাদ, উপজেলা ছাত্রশিবির সভাপতি মিজানুর রহমান, সামিরা সুলতানা। এছাড়াও অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন গণতান্ত্রিক যুবদল চান্দিনা উপজেলা শাখার সাধারণ সম্পাদক রাজীব আহমেদ ভূঁইয়া, পৌর ছাত্রদলের আহ্বায়ক মাহবুবুল আলম দোলন, দৈনিক যুগান্তর চান্দিনা প্রতিনিধি আব্দুল বাতেন, দৈনিক মানবজমিন প্রতিনিধি রকিবউদ্দিন ভূঁইয়া তুহিন, আজকের কুমিল্লা প্রতিনিধি শরীফুল ইসলাম, কুমিল্লা নিউজের নির্বাহী সম্পাদক আব্বাস আলী সহ শিক্ষাবিদ, রাজনীতিবিদ সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ।